দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা চলে এসেছি পশ্চিমবাগ মদিনাতুল উলুম মাদ্রাসার।
মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আজকে যে আমাদের এখানে চলে আসবেন প্রধান অতিথি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, ওনার জন্য আমরা দেখতে পারতেছি মঞ্চ অলরেডি রেড রেডি হয়ে গেছে আর বয়ান অলরেডি চলছে সকাল দশটা থেকে।
আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিন বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুখ সংবাদ দিয়েছেন, খুশির সংবাদ দিয়েছেন, খুশির খবর দিয়েছেন, তাদের কান্না রেখেছে।
ইনশাল্লাহ বাদ এশা উনি আসবেন। এর আগে আনসারি সাহেব ও আসবেন, যে বানিয়াচুঙ্গের হুজুর।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজে আয়াতটা পড়লাম তখন আমার সকাল বেলার দোকানের ওই মহিলার ঘটনাটা স্মরণ হয়ে যায়, তার কথাগুলো আমার স্মরণ হয়ে যায়।
আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়ে কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়ে কোন বইলা, সেই ভাইরাল হুজুর। আমরা দেখতে পাচ্ছি মাঠের মানে কলকোলাহল খুবই সুন্দর, পশ্চিমবাগ সরকারি মাঠ।
তখন আমি চিন্তা করতে থাকি, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে ডাক দিবেন, আবু বকর তুমি এদিকে আসো, আমার সামনে আসো, এবং তোমার সাথে যে আমি চুক্তি করেছিলাম, চুক্তি করেছিলাম, ওয়াদা করেছিলাম, তোমার কাছ থেকে আমি তোমার জান মাল কেড়ে নিয়েছিলাম, বিনিময় তোমাকে জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছিলাম, তুমি এর বিনিময় কি নিয়ে এসো, আমাকে দাও, আমার হাতে তুলে দাও, আর তোমার কেনা জান্নাতটা তুমি নিয়ে যাও।
আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে তো এই হুজুর তো মানে স্টেজে অলরেডি বয়ান করছেন। আমি দেখতে পাচ্ছি এখানে দেখেন যে মাঠের একবারে ফুল মাঠ খোলা রয়েছে, সারা মাঠ খোলা। ইনশাল্লাহ আমরা আশা করব আপনারা বানিয়াচং, আজমেরিগঞ্জ বা আশেপাশে যারা রয়েছেন আপনারা যদি তাফসিরে অ্যাটেন্ড করেন ইনশাল্লাহ এই মাঠটি সম্পূর্ণরূপে পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, ETD media ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন।
আমি আবু বকর ওই দিন যদি বলি, ইয়া রব্বুল আলামিন,
আমি আসছিলাম আর আমরা দুইজন চলে আসছি, হ্যাঁ, সাথে মুবারক এবং আমি মোস্তফা কামাল।
দুনিয়ার বুকে আমি নামাজ পড়েছি জান্নাতের জন্য, আমি রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, জিহাদ করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তাসবিহ তাহলিল করেছি, তাহাজ্জুদ করেছি, ইশরাক করেছি, আওয়াম করেছি, বিভিন্ন ধরনের ইবাদত করেছি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আবহাওয়া ভালো থাকলে আপনারা আসার চেষ্টা করবেন পশ্চিমবাগ সরকারি মাঠ।
আল্লাহ, এই জান্নাতের বিনিময়ে আমি এতগুলা ইবাদত করেছি, নাও এগুলা তুমি নাও এবং আমার জান্নাত আমাকে দিয়ে দাও।
ইনশাল্লাহ হুজুর যথাসময়ে উপস্থিত হয়ে যাবেন আর আপনারা লাইভে দেখতে পারবেন ETD media ইউটিউব চ্যানেলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই দিনে ওই মহিলার কথা
আসসালামু আলাইকুম।